ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Tufayel Fish Bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের মাঝে আলোচনা করব ছোটো সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা নিয়ে। ছোটো সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা কোন ধরনের পুকুরে চাষ করলে সফলতা লাভ করতে পারবেন ও এই মাছটিকে কী খাদ্য খাওয়াতে হবে, এটি কতদিনে বাজারজাত করতে লাগবে তা কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি লক্ষ্য করে দেখবেন, কেউ কেটে কেটে দেখবেন না। আর আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা আমাদের ভিডিওতে নতুন দর্শক আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভিউয়ার্স, এটি ছোট সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। এটি 1000 লাইনের হাইব্রিড মাগুর মাছের পোনা, 1 থেকে 1.5 ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। এটি 1 কেজিতে হবে 1000 পিস। এটি অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা আমাদের কাছ থেকে একদম সীমিত প্রাইসে সংগ্রহ করতে পারবেন। আমাদের কাছ থেকে উন্নত মানের উন্নত জাতের হাইব্রিড মাগুর মাছের পোনা ক্রয় করতে পারবেন। যে কোনো সাইজের পোনা আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। সারা বাংলাদেশে 64 জেলায় আমরা এই মাছগুলো হোম ডেলিভারি করে থাকি। ভিউয়ার্স, যারা অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা নিয়ে চাষ করতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই হাইব্রিড মাগুর মাছটি বাজারে ভালো মানের চাহিদা ও দাম রয়েছে। এই মাছটি অন্য মাছের তুলনায় দ্রুত বৃদ্ধি পায় এবং বড় হয়। এই হাইব্রিড মাগুর মাছটি 3 মাস চাষ করলে এক একটা 1 থেকে 1.5 কেজি প্লাস ওজন আসে। এটি খাবারের উপরে ডিপেন্ড করে আপনার কতটুকু ওজন আসবে। যত বেশি খাওয়াবেন তত দ্রুত বৃদ্ধি পাবে। এটির প্রধান খাদ্য হচ্ছে মরা মুরগি, মুরগি লিটার ইত্যাদি, পান্তা ভাত। যত পচা জাতীয় খাবার খাওয়াতে পারেন তত দ্রুত বৃদ্ধি পাবে এবং বড় হবে। যারা ছোট সাইজের হাইব্রিড মাগুর মাছ পুকুরে চাষ করতে চাচ্ছেন তাদের প্রথম অবস্থায় ফিড খাবার খাওয়াতে হবে, ভাসমান ফিড খাবার খাওয়াতে হবে। তারপরে আপনি এক সপ্তাহ পর থেকে আপনি যে কোনো খাদ্য খাওয়াতে পারবেন। তা ভিউয়ার্স, এটির সাইজ দেখতে পাচ্ছেন 1 থেকে 1.5 ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। এটি ছোটো সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। তা ভিউয়ার্স, আমাদের কাছ থেকে যে কোনো সাইজের পোনা সংগ্রহ হতে পারবেন, যেমন 2 ইঞ্চি, 3 ইঞ্চি, 4 ইঞ্চি, 5 ইঞ্চি পর্যন্ত আমাদের কাছ থেকে হাইব্রিড মাগুর মাছের পোনা ক্রয় করতে পারবেন। আমাদের কাছ থেকে সকল প্রকার মাছের পোনা ও রেণু ক্রয় করতে পারবেন। আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওটি অবশ্যই ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।